টুঙ্গিপাড়া এক্সপ্রেস ঢাকা গোপালগঞ্জ খুলনা মহাসড়কের দূরপাল্লার একটি গাড়ি, যে গাড়িটি রবিবার সকাল সাত ঘটিকার দিকে অ্যাক্সিডেন্টটি ঘটে মুকসুদপুর রেল ক্রসিংয়ের এখানে। এই গাড়িটি বাম সাইডেই ছিল, সঠিক লাইনেই ছিল। অন্য একটি গাড়ি রং সাইড দিয়ে এসে গাড়িটিকে মেরে দেয়। আমি ঠিক এই ভাঙা গ্লাসের এখানেই বসেছিলাম, এই সিটেই আমি বসেছিলাম, কিন্তু গ্লাস ভেঙেও আল্লাহর রহমতে আমার কোনো ক্ষতি হয়নি বা যাত্রীদের তেমন কোনো ক্ষতি হয়নি। এই দিক থেকে আসা একটি বিআরটিসি গাড়ি এই রং সাইড দিয়ে আসে, সে ডান সাইড দিয়ে আসে, সে বাম সাইড দিয়ে আসলে এই দুর্ঘটনা ঘটতো না। মূলত এই এই কারণেই সমস্যাটি হয়েছে। দেখুন গাড়ির টায়ারটি ঘষতে ঘষতে কিভাবে গিয়েছে রাস্তা দিয়ে। এভাবে ব্রেক করার পরেও আমাদের গাড়িতে লেগে যায়। আমাদের গাড়ির ভিতরে এই অবস্থাটি হয়। যদি আল্লাহ না করুক যদি গাড়িটি খাদে পড়ে যেত তাহলে অনেকগুলো মানুষ হয়তো বা আমরা মৃত্যুর সম্মুখীন হতাম। আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা বেঁচে গিয়েছি। তবে চালক ভাইদের বলবো, যখন আপনারা ড্রাইভ করবেন তখন অবশ্যই ফোনে কথা বলবেন না এবং পাশের লোকজনের সাথে কথা বলবেন না। মূলত পাশের লোকজনের সাথে কথা বলতে গেলে, ফোনে কথা বলতে গেলে এই সমস্যাটি হয়। যদিও এই গাড়িটি কয়েকটি জায়গায় একটু সমস্যা করেছে, উল্টাপাল্টা টেনেছে, তারপরেও তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু বিপরীত দিক থেকে বিআরটিসিতে এই সমস্যাটি তৈরি করলো।